পাঙ্গাস মাছটা সবাই পছন্দ করে না, খুব কম জন মানুষই পছন্দ করে, তবে আমার কাছে বেশ ভালোই লাগে। তবে এরকমভাবে একবার ট্রাই করে দেখতে পারবেন, আপনি একাই চার প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। মাত্র একটা পাঙ্গাস মাছের পিস দিয়ে চারজন চার প্লেট ভাত খেয়ে ফেলতে পারবে এক নিমেষে। আজকে আপনাদেরকে করে দেখাবো এরকম একটা রেসিপি, জিভে জল আসার মতো। যখন ঘরে কিছুই না থাকবে আর খেতে কিছুই ইচ্ছে করবে না, মুখে রুচি থাকবে না, তখন আপনারা বানিয়ে নিতে পারেন এই রেসিপিটা। তো কথা না বলে ভিডিও শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিলাম এক পিস পাঙ্গাস মাছ। এটাতে লবণ, মরিচ, হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, অর্থাৎ হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়ে এটা ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এখানে ভালো করে ম্যাশ করে নিতে হবে, কেননা এখানে লবণের পরিমাণটা বেশি দেওয়া যাবে না, পরিমাণ মতো দিতে হবে। লবণের পরিমাণ বেশি দিলে আবার সমস্যা, তো তার জন্য ভালো করে ম্যাশ করে নিয়েছি। তারপর লাগবে আমার দুইটা আলু। বড় সাইজের আলু হলে একটা নেবেন, আর ছোট সাইজের হলে দুইটা নেবেন। তো আমি বড় সাইজের আলু খুঁজে পাই নাই, তার জন্য তাড়াহুড়ো করে ছোট ছোট দুইটা নিয়ে এসেছি। নিয়ে এখানে স্লাইস করে কেটে নেবেন। তারপরে এখানে আলুর মধ্যে মিশিয়ে নেবেন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং কিছুটা লবণ ভালো করে পরিমাণ মতো দিয়ে দেবেন, যে চাল যতটুকু পছন্দ করেন। তো দিয়ে তারপর ভালো করে এটা মেখে নিতে হবে। এমনভাবে মেখে নেবেন যেন সবগুলোতে ভালো করে একসাথে ম্যাশ হয়, কম বেশি না হয়, আর উপর নিচে ভালো মতো মেখে নিতে হবে। দেখেন আমি কতটা সময় নিয়ে মেখেছি, যেহেতু আলুটা আমি তেলের মধ্যে ভেজে নিব, তার জন্য সুন্দর করে মেখে নিতে হবে। তারপরে এখানে একটু দেখানোর জন্য একটু সাজালাম সব করে। তো কেমন হয়েছে বলবেন। এই সাজানোটা তেমন ভালো হয়নি, নতুন কন্টেন্ট ক্রিয়েটার ভালো হবে না জানি। তো চলে যাওয়া যাক রান্নাতে। তারপর আমি এখানে একটা তাওয়াতে সামান্য পরিমাণ তেল দিয়ে রান্না শুরু করে দিব। প্রথমে আমি মাছের পিসটা ভেজে নিব ভালো করে। ভেজে নেওয়ার জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম মাছের পিসটা। এপিট এপিট উপিট করে সুন্দর মতো ভেজে নিতে হবে, যাতে করে কাঁচা না থাকে ভিতরে আর কি। তবুও যদি কাঁচা থেকে যায়, যেহেতু পিসটা একটু বড় চাই, বড় সাইজের, তা তাহলে আপনি শেষে আবার এটা ভেজে নিতে পারবেন। তো কীভাবে শেষে ভেজে নেবেন ভর্তা শেষে সেটা দেখাবো ভিডিও শেষে। তারপর আমি মাছটাকে উঠিয়ে এখানে আলুগুলো ভেজে নিব। আলুগুলো ভাজার সময় একদম মিডিয়াম টু লো হিটে গ্যাসটাকে রাখবেন, কেননা নয়তো আলুগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি কিছুক্ষণ, বেশি না, দুই থেকে তিন মিনিট এর বেশি না, সুন্দর মতো ভাজা হয়ে যাবে। তো তারপর আমি এপিট উপিট উল্টে সুন্দর মতো আলুগুলো ভেজে নিয়েছি। এখন আমি এগুলো উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পর আমি অন্য একটা তরকারির জন্য দুইটা মাছের চাক ভেজে নিচ্ছি। এটা রাজকুমার আপুকে দুপুর এবং সকালে দেওয়ার জন্য।
অফিসে দেওয়ার জন্য। তারপর আমি দুটা শুকনো মরিচ ভালো করে ভেজে নিয়েছি এটা ভর্তার জন্য। তো সাথে কাঁচামরিচও দিব। তো প্রথমে আমি পেঁয়াজগুলো সামান্য লো হিটে ভেজে নিব এবং কিছু কাঁচামরিচ দিয়ে দেবো। এখানে আমি বড় সাইজের তিনটা কাঁচামরিচ দিয়েছি এবং দুইটা শুকনো মরিচ দিয়েছি। আপনারা যে যতটুকু জাল পছন্দ করেন, জাল খেতে পারেন, সে অনুযায়ী দিবেন। তো আমার এখানে সব ভাজা পোড়া শেষ, এখন আসবো এটা ম্যাশ করার জন্য। তো ম্যাশ করার জন্য আমি সবগুলো একসাথে একটু সাজিয়ে নিয়েছি। তো ধনে পাতাটা আলাদা নিয়েছি, এটা এখন ভাজবো না, ধনে পাতা ভাজা হয় না, কারণ ভাজতে হয় না। তো তারপর আমি এখানে সবগুলো একসাথে ম্যাশ করে সামান্য পরিমাণে লবণ এবং একটু সরিষার তেল দিয়ে ভালো মতো সব কিছু একসাথে ম্যাশ করে নিয়ে, তারপর যেহেতু বড় একটা পিস ছিল তার জন্য আমি আবার একটু তেলে ভেজে নিব, কেননা যাতে কাঁচা গন্ধ না থাকে বা কাঁচা গন্ধটা থাকলে সেটা দূর হয়ে যায়। তো তার জন্য আবার আমি তেলের মধ্যে একটু দিয়ে দিলাম। আগে যেই তাওয়াতে সব কিছু ভেজেছিলাম ওই তাওয়ার মধ্যেই ওই তেলের মধ্যে দিয়েছি, আর নতুন করে কোনো তেল দিইনি। তারপর সামান্য নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে এখন আমি তুলে নিচ্ছি। আর এখানে প্রায় পাঁচ মিনিটের মতো ভেজেছিলাম, তারপর আমার রান্না প্রায় কমপ্লিট।